ও এলাকার বৃদ্ধ বাবাজি, আপনার অবহেলার কারণে আপনার সন্তানটা যদি বেনামাজি হয়ে যায়, আপনার সন্তানটা যদি বদমাশ হয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনার এই সন্তান আল্লাহর আদালতে বিচার দায়ের করবে। ও পর্দার অন্তরালের মা গো, আপনার অবহেলার কারণে আপনার মেয়েটা যদি বেপরদাওয়ালা হইয়া যায়, আপনার কন্যা সন্তানটা যদি বেনামাজি হয়ে যায়, মা গো মা, আল্লাহর আদালতে আপনার কন্যা সন্তানটা আপনার নামে মামলা দায়ের করবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। ও আল্লাহ, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, বেপর্দা হওয়ার কারণে আল্লাহ যেই শাস্তি আপনি আমাকে দিয়েছেন মালিক রে, এর চাইতে দ্বিগুণ ডবল শাস্তি আপনি আমার মা বাবাকে দিবেন। তার কারণ আমার মা বাবা নিজেও নামাজ পড়তো না, আমাকে নামাজি বানাইতো না। এলাকার মুসলমান, আল্লাহর বান্দা যুবক, পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ কানে পাওয়া যায়, আম্মা যান, নিজে নামাজি হন, নিজের সন্তানটাকে নামাজিওয়ালা বানান। ও বৃদ্ধ বাবাজি, হাসরের ময়দানে আল্লাহর আদালতে যেন প্রশ্নের সম্মুখীন না হইতে হয়, নিজেও মসজিদে যান, নামাজ পড়েন, সন্তানকে নামাজ পড়াবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাদা'a আলাইহি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
الذي أرسل إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا. رب أني مغلوب فانتصر. সকলে জবান ছেড়ে একবার বলি আল্লাহুম্মা আমিন। যেমন তুমি নীলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন তোমার দয়া ফুরান আল্লাহ, মায়া ফুরান, দয়া ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে ঠান্ডা শীতল পানি, যোজন জ্বালা জুড়াইতে ফুল ফসল খানি, রতনা ফুলে তাই তো দিলে, রতনা ফুলে তাই তো দিলে রসুল আকরাম, দয়া ও ফুরান তোমার মায়া ও ফুরান। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আল্লাহর বান্দার বাড়িতে দোয়ার মাগফিরাত কামনায় আসার এবং বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার মতো তৌফিক দান করলেন। ওই আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে সকলে কালিমাতু শুকর উচ্চ কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। সকলে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পড়ি, যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন কুল ও কায়নাত কোনো কিছুই আল্লাহ পাক বানাইতেন না। সকলে আমরা জবান ছেড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সামনে খালি জায়গা পড়ে আছে, আমরা সামনের দিকে চলে আসি। সম্মানিত মুসল্লিন একরাম, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, হেদায়েতের চাবি পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই, এমনকি নবী রাসূলগণের হাতেও হেদায়েতের চাবি ছিল না, আল্লাহ দেন নাই। পীর মাশায়েখ যারা পৃথিবীর জমিনে আছে তাদের হাতেও আল্লাহ হেদায়েতের চাবি দেন নাই। যদি হেদায়েতের চাবি আল্লাহ নবীর হাতে দিতেন তাহলে নবীজির চাচা আবু তালেব হেদায়েত পাইতো, মুসলমান হইতো, জান্নাতিওয়ালা হইতো। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বুঝতে পারলাম মায়ার নবীর হাতেও হেদায়েতের চাবি ছিল না, যার কারণে আবু তালেব হেদায়েত পান নাই। একবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোখের পানি ছেড়ে কাঁদলেন। মুসলমান ইমানদার পয়গম্বর চোখের পানি ছেড়ে কাঁদেন। মায়ার নবীর চাচা আবু তালেব মৃত্যু শয্যায় অবস্থা হয়ে গেল। এক পর্যায়ে নবী আমার ডেকে বলে, চাচা গো, ওই জাহান্নামের অবস্থা বড় ভয়ঙ্কর। ও চাচা, জাহান্নাম সহ্য করার মতো না। গুনাহগার বান্দা হয়ে যদি কবরে যান, কবরটা নিরানব্বইটা সাপ এসে ভরে যাবে। চাচা আমার, আপনি ঈমান না নিয়ে যদি কবরে যান, আপনার কবরটা আগুনে ভরে যাবে, আপনার কবরটা সাপে ভরে যাবে। চাচা গো, আমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমাকে আল্লাহ গোটা বিশ্ব মানব জাতির জন্য রহমত করে পাঠাইলেন। ও চাচা, এই আরবের মানুষেরা আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যেই মানুষরা ইসলাম বুঝতে পারতো না, যেই মানুষরা ইসলামের কাছে থাকতে পারতো না, আমাকে পাগল বলতো, তাড়ায় দিত। চাচা আমার, তায়েফের ময়দানে আমি দিনের দাওয়াত নিয়ে গেলাম। আমি নবীর শরীরে মশা মাছি পড়া হারাম, অথচ ওই তায়েফের কিছু যুবকরা তারা আমি নবীকে পাগল বইলাম, আমি নবীর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করেছেন। একবার আমার স্ত্রী আয়েশা প্রশ্ন করেছিল, ও নবী আমার, আপনার শরীরের ভিতরে গোটা গোটা কি যেন দেখা যায়, বসন্তের দাগ হয়েছে মনে হয় বোঝা যায়। নবী, আপনার শরীরে অবস্থা কেন?
মায়ার নবী তখন ডেকে বলেছিল, চাচা রে, ওই সময় আমি আমার স্ত্রীকে বলেছিলাম, আমি দিনের দাওয়াত তায়েফের ময়দানে নিয়ে গিয়েছিলাম, তারা আমার ভাষা কথা বুঝতে পারে নাই, আমাকে বড় আঘাত করেছিল। ও চাচা, ওই আঘাত ছাড়া আমার শরীরে কোনো আঘাত নাই, যার কারণে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আমার হাতে অনেক মানুষ কালেমা পড়তেছে, মুসলমান হইতেছে, জাহান্নামের আগুন থেকে বাঁচতেছে। চাচা, আপনি আমার কলিজার, আপনি আমার মায়ার, আপনাকে আমি বড় মায়া করি, বড় মহাব্বত করি, ভালোবাসি। ও চাচা, আপনি যদি বেঈমান হয়ে কবরে যান, কবরটা সাপের গর্ত হবে। চাচা, কথা সত্য। এক পর্যায়ে আবু তালেব বলে, না ভাতিজা, না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না। চাচা আবু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডেকে বললেন, চাচা গো, আপনি জোরে জোরে বলার কোনো প্রয়োজন নাই, আস্তে আস্তে কথা বলেন, আস্তে বলেন, কালিমা পড়ে নেন, মুসলমান হয়ে যান। আবু তালেব বলে, না, তাও বলবো না। এক পর্যায়ে নবী মায়ার সুরে ডাক দেয়, চাচা যান, আপনার বলার দরকার নাই, জবানটা একটু নাড়েন, আমি কালেমা পড়ে দিতেছি হাসরের ময়দানে, আল্লাহর আদালতে সুপারিশ করব, আল্লাহ আমার চাচাকে আপনি মাফ করে দেন। চাচা কালেমার স্বীকৃত দিয়েছিল। এর এলাকার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবীর কথায় আবু তালেবের দিল নরম হলো না। পাষণ্ড হৃদয় আবু তালেব বলে, ভাতিজা, দুনিয়ার মানুষ আমাকে বলবে ভাতিজার হাতে চাচা মনে মনে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমি আমার বাপ দাদার ধর্ম পরিবর্তন করে ফেলেছি। ও ভাতিজা, ওই হাসরের ময়দান জাহান্নামের আগুনের শাস্তির চাইতেও আমি আমার বংশের মানুষেরা আমার কথার ভিতরে চুনকালি দিবে, এটা পছন্দ করব না, বরং আমার নিকটে জাহান্নামের আগুনও ভালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে নবীজির হাতে যদি হেদায়েতের চাবি থাকতো, মায়ার নবীর চাচাকে হেদায়েত করে জান্নাতে পাঠাইতে পারতেন। নবীর হাতে হেদায়েতের চাবি নাই। যদি নবীদের হাতেই হেদায়েতের চাবি থাকতো, পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনানকে হেদায়েতওয়ালা বানাইতো, মুসলমান বানায়া জাহান্নামের আগুন থেকে মুক্ত দিয়া এক পর্যায়ে তাকে জান্নাতি বানাইতো। যদি নবীদের নবীদের হাতে হেদায়েতের চাবির দৌলত থাকতো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে হেদায়েতের মালা পরায়া জাহান্নামের খাতা থেকে নাম কাটিয়া জান্নাতের খাতায় নাম লেখাইতে পারত। আমরা বুঝতে পারলাম হেদায়েতের চাবি একমাত্র আল্লাহর কাছেই, যার কারণে আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। নবী, আপনি যাকে ভালোবাসেন, মায়া করেন, মহাব্বত করেন, তাকেই হেদায়েতের চাবি দিবেন না, সম্ভব না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের চাবি আমি আল্লাহর কাছে, আর এই হেদায়েত আমি আল্লাহ যাকে ইচ্ছা ভালোবেসে হেদায়েতের দৌলত দিয়ে আমি আল্লাহ জাহান্নামের থেকে তার নামটা কাটিয়া জান্নাতে মুখী করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দেখতে পাই তৎকালীন জামানার ভিতরে এক আল্লাহর বান্দা ছিল, যেই বান্দা ছিল অত্যন্ত মদখোর, যেই বান্দা মদের নেশা তার ছাড়তে পারত না। এক পর্যায়ে আল্লাহ পাকের কোরআনের কালাম, কোরআনের কালামকে সম্মান করার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে এমন পরিমাণ সম্মান দান করেছেন, সে আর মদের নেশায় যায় না। তৎকালীন জামানা বড় একজন বুজুর্গ হাসানে বসরি রহমাতুল্লাহ আলাই, এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ পাক গভীর রাতে স্বপ্ন দেখাইলেন, হাসান যাও, এলাকার ভিতরে এক আল্লাহর বান্দা আছে, অত্যন্ত বদমাইশ, বরং মদখা, এই বান্দার মতো খারাপ বান্দা কেউ নাই। হেদায়েতের দৌলতের সালাম আপনি তাকে পৌঁছায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তৎকালীন জামানার ভিতরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ স্বপ্ন যুগে দেখা দেয়, হাসান যাও যাও, আল্লাহর বান্দা বিষের হাফি তার কিনারায় চলে যাও, মদের আড্ডায় আছে। এক পর্যায়ে আল্লাহর বান্দা বুজুর্গ হাসান বসরির কিনারায় চলিয়া যায়। হাসান বসরি তখন ওই মদখোর বিশরে হাফির দরবারে চলে যায়। গিয়ে দেখে মদের আড্ডাখানা মদ পান করিয়া ঘুমন্ত অবস্থায় আছে। এক পর্যায়ে মুসলমান হাসান বসরি তখন ডাক দিয়ে বললেন মদের আড্ডাখানার মানুষদেরকে ডেকে বলে, ভাইজান, এখানে এমন এই এই চেহারার মানুষ আছে নাকি? নাম তার বিশর হাফি। এক পর্যায়ে আল্লাহর বান্দারা ডেকে বলেন, হুজুর আছে আছে।
হাসান বসরি তখন ডেকে বলেন, এরে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও, এই মদের আড্ডাখানায় আসার একমাত্র কারণ আল্লাহ পাক আমাকে স্বপ্ন দেখাইলেন, তাকে হেদায়েতের সালাম পাঠায় দাও। কিন্তু মুসলমান আল্লাহর বান্দাকে হেদায়েতের সালাম পাঠাবার জন্য যখন যায়, মদখোর নেশাখোর কিছু বান্দা তারা মনে করতেছেন হুজুর এখানে আসতেছেন একটা উদ্দেশ্য আছে। হাসান বসরি বলে, হা হা, উদ্দেশ্য ছাড়া আসি নাই, তোমাদের মদের গন্ধ আমার শরীরে লাগাইতে আসি নাই। আমার ভেতরে যেই মেডিসিন আল্লাহ দিয়েছেন ওই মেডিসিন তোমাদের ভিতরে লাগাবার জন্য আসছি, কোনো অন্যায় কাজের জন্য আমি আসি নাই। হাসান বসরি তখন ডেকে বলে, বাসার যখন ঘুম ভেঙে যাবে আমার সাথে দেখা করতে বলো। ও এলাকার মুসলমান ভালো করে শুনে নাও, আল্লাহর বান্দা আল্লাহর ওলি, ওলির সাথে দেখা হয়ে গেল, বিশর হাফির সাথে কথোপকথন হইতেছে। এমন সময় হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বিশর হাফিকে ডেকে বলেন, ভাইজান, আপনি জিন্দেগিতে অনেক সুন্দর আমল করেছেন, যা আমার আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে গেছে। হাসান বসরি চোখের পানি ছেড়ে কাঁদে, আমার জীবনটা গুনায় গুনায় ভরে গেল, আমি তো ভালো কাম একটাও করি নাই। হাসান বসরি তাহলে আমাকে এই ভালো কাজের সুসংবাদ দেয় কেন? আল্লাহর বান্দাকে হাসান বসরি বলে, না না, আপনি এমন একটা দামি কাজ করেছেন যেই কাজের কারণে আমার আল্লাহ খুশি হয়েছেন। হাসান বসরি এই কথা বলার পর আল্লাহর বান্দা বাসার ডেকে বলে, হা হা, আমি গত কয়েকদিন আগে রাস্তা দিয়ে যাইতেছিলাম মদের আড্ডায়, এমন সময় হঠাৎ একটা সিরকুট আমি দেখতে পাইলাম রাস্তার ভিতরে পড়া, আরবি কি যেন একটা লেখা আছে। এক পর্যায়ে আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের কাছে জমা দিলাম, আম্মা জান, এই চিঠিটা, এই খতটা নাও, সম্মানের জায়গায় রেখে দাও, মনে হচ্ছে এটা আরবি লেখা আছে। হাসান বসরি বলে, হাসান বসরিকে বলা হয়, হযরত আমার মায়ের কাছে আমি জমা দিয়েছিলাম ওই কাগজ, আর কিছু ভালো আমল আমি টের পাইতেছি না। মুসলমান ইমানদার, এক পর্যায়ে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাসার চলো চলো তোমার বাড়িতে যাও। এক পর্যায়ে বাসার বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই আল্লাহর বান্দা মায়ের কাছে যে চিঠি জমা দিয়েছিল, চিঠিটা আল্লাহর বান্দা নিজের হাতে নিয়া হাসান বসরির কিনারায় জমা দেয়। হাসান বসরি দেখে চিঠির ভিতরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান বসরি বলে, ও আল্লাহর বান্দা, বিসমিল্লাহ লেখা আছে, আল্লাহ পাকের কোরআনের একটা আয়াত আছে, এই আয়াতকে তুমি সম্মান দান করেছো, যার কারণে আল্লাহ তোমাকে মদের আড্ডা খানা থেকে ফিরাইয়া নেওয়ার জন্য সালাম পাঠায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ পাক ইচ্ছা করলে একজন মদখোর বান্দাকে হেদায়েতের দৌলত দিতে পারেন, একজন জুয়াখোর বান্দাকে হেদায়েতের দৌলত দিতে পারেন, একজন নেশাখোর বান্দাকে দৌলত দিতে পারেন। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যারা মুরব্বী আছি, আমাদের সন্তান যেন জুয়াখোর না হয়ে যায়, আমাদের সন্তান যেন নেশাখোর না হয়ে যায়, আমাদের সন্তান যেন বদমাইশ না হয়। যার সন্তান নেশাখোর, ওই মা আর বাবা জানে সন্তানের কি একটা অবস্থা দুনিয়াতে হইতেছে। এই জন্য ভাইয়েরা আমার, আপনার সন্তান আপনার কাছে অত্যন্ত আমারও, যার যার সন্তান আছে তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলমান ইমানদার, ও এলাকার বৃদ্ধ বাবাজি, আপনার অবহেলার কারণে আপনার সন্তানটা যদি বেনামাজে হয়ে যায়, আপনার সন্তানটা যদি বদমাশ হয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনার এই সন্তান আল্লাহর আদালতে বিচার দায়ের করবে। ও পর্দার অন্তরালের মা গো, আপনার অবহেলার কারণে আপনার মেয়েটা যদি বেপরদাওয়ালা হইয়া যায়, আপনার কন্যা সন্তানটা যদি বেনামাজি হয়ে যায়, মা গো মা, আল্লাহর আদালতে আপনার কন্যা সন্তানটা আপনার নামে মামলা দায়ের করবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। ও আল্লাহ, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, বেপর্দা হওয়ার কারণে আল্লাহ যেই শাস্তি আপনি আমাকে দিয়েছেন মালিক রে, এর চাইতে দ্বিগুণ ডবল শাস্তি আপনি আমার মা বাবাকে দিবেন। তার কারণ আমার মা বাবা নিজেও নামাজ পড়তো না, আমাকে নামাজি বানাইতো না। এলাকার মুসলমান আল্লাহর বান্দা যুবক, পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ কানে পাওয়া যায়, আম্মা যান, নিজে নামাজি হন, নিজের সন্তানটাকে নামাজিওয়ালা বানান। ও বৃদ্ধ বাবাজি, হাসরের ময়দানে আল্লাহর আদালতে যেন প্রশ্নের সম্মুখীন না হইতে হয়। নিজেও মসজিদে যান, নামাজ পড়েন, সন্তানকে নামাজ পড়াবার ফিকির করেন। তাহলে আমরা নিজে নামাজ পড়ব, নিজের সন্তানটাকে নামাজি বানাবো, এতে লাভ হবে আপনার সন্তান যেন হাসরের ময়দানে আল্লাহর আদালতে এই কথা বলার সুযোগ না পায়, হে আল্লাহ, মা নামাজ পড়েছে, বাবা নামাজ পড়েছে, আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দেয় নাই। আল্লাহ পাক হেদায়েতের চাবি তার হাতে রেখে দিয়েছেন, কিন্তু যদি আমরা চেষ্টা না করি, বান্দার কাজ হবে চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সকলকে চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার মতো তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। সকলে আমরা অন্তর থেকে একবার বলি আমিন।